আপনি ভিডিও করেন, আমরা
পারমিশন এই পর্যন্ত তিনবার ছবি তুলছেন।
একটা মেয়ে মানুষ এভাবে কথা বলতেছে কেন?
আমরা বলতে পারবো, আমরা কাজ
আমার ইচ্ছা,
আচ্ছা, আমি কথা বলি,
করি,
আমরা কাজ করি, আমারও ডকুমেন্ট আছে,
আপনি দেখবেন আমাদেরও তো মেয়ে মানুষ, আমারও বউ আছে।
মেয়ে মানুষ দুই তিনটা নিয়ে আসবো, নিয়ে আসবো দুই তিনটা মেয়ে নিয়ে আসবো,
ডকুমেন্ট দেন, নিজ দায়িত্বে চলে যাই।
আমরা উদ্যোক্তা,
মেয়ে
ডকুমেন্ট দেন,
আমরা কাজ করে খাই।
হ্যালো,
মেয়ে মানুষ নিয়ে আসবো।
আপনি নিয়ে আসেন, উদ্যোক্তা নিয়ে আসেন, আপনার উদ্যোক্তা মেয়ে নিয়ে
ডকুমেন্ট দেখান।
ডকুমেন্ট
আসেন, যান।
হ্যাঁ, ডকুমেন্ট দেখান।
ডকুমেন্ট তো দেখাবোই।
অফিস থেকে যে লিগ্যাল নোটিশটা আসছেন।
আপনি উদ্যোক্তা মেয়ে নিয়ে আসেন, আমরা উদ্যোক্তা করে খাই, রাস্তায় করে খাই।
কে এরা? কারা
আচ্ছা,
আমরা তো রাস্তায় করে খাই।
এরা?
তা রাস্তায় করে খেলে তো ভাই এমন
কারা?
আমরা
অ্যাপ্রোচ
আমাদের এলাকার।
কি
হওয়ার কথা না।
আপনি এলাকায় থাকেন?
হ্যাঁ,
এই যে আমার এখানে দোকান, এই যে করে
এই যে আমার, এই যে তাকান,
আমরা চিনি?
আপনার এখানে দোকান, আপনারা চেনেন না?
তাহলে তো আপনি
তা আপনার ইয়া ভাই, এই যে ট্রেড লাইসেন্স আপনার এখানে ডিড ডকুমেন্ট নিয়ে আসছেন, আমরা
ডিড ডকুমেন্ট দেন, আমরা বের হয়ে যাই নিজ দায়িত্বে।
আচ্ছা ভাই, এটা তো প্রিন্সের সাথে প্রিন্স বুঝবে, প্রিন্সের সাথে বুঝেন।
এটা তো আমি শুরুতে ওনারে বলছি,
আমাদের তো অর্ডার দিচ্ছে, আপনার সেই অর্ডারটা দেখে
আচ্ছা,
এটা আমাদেরও
আপনারা।
অর্ডার দরকার নাই ভাই, অর্ডার ডকুমেন্ট না।
আপনি আপনার সাথে কথা বললে ঠিক আছে, আপনার সাথে কথা বললে ঠিক আছে।
আপনি আমার কথা বুঝেন, আপনার সাথে আমি কথা বলতে চাচ্ছি। ওনারে চুপ করান প্রথমত, আপনি আমার কথাটা বুঝেন, ওনারে বের করান।
তোমরা তোমরা কাজ করো, তোমরা কাজ করো।
আমরা তো
আমি বলতে চাচ্ছি আপনার তো ডকুমেন্ট আছে, ডেফিনেটলি ডকুমেন্ট আছে না? আমার যেমন একটা ডিড আছে,
প্রিন্সের মধ্যে জায়গায় কাজ করবে, ডকুমেন্ট ছাড়াই কাজ করে।
দেন ডকুমেন্ট আমাকে শো করেন।
আপনাকে আমার ডকুমেন্ট দেখাতে হবে কেন?
হ্যাঁ অবশ্যই, আপনার ডকুমেন্ট দেখার লাগবে না।
আমাদের
বলেন তো আমাকে কেন?
আপনি তাহলে আমি এখান থেকে কেন যাব?
আমার ম্যানেজমেন্টের সাথে তো কথা।
কোন ম্যানেজমেন্টের সাথে কথা বলেন?
আপনার ম্যানেজমেন্ট নিয়ে আসেন, যান,
আপনি ম্যানেজমেন্ট একজন দাঁড় করান, যান।
নিয়ে আসেন, যান, ম্যানেজমেন্ট নিয়ে আসেন, যান।
আমি দাঁড়ায় আছি, আমি বসে আছি আজকে, আমি আপনাদের
সাথে কথা বলে
আপনার ম্যানেজমেন্ট, আপনি আমার সাথে, আপনিও একজন করে খান, আমরাও করে খাই।
সাথে কথা বলার জন্য বসে আছি, করে খাই, এখানে এত কথার দরকার নাই।
আপনি ম্যানেজমেন্ট নিয়ে আসেন, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলি।
তাহলে
আমি তো ডেইলি ম্যানেজমেন্টের সাথে কথা বলতেছি, আপনি কোন ম্যানেজমেন্টের সাথে কথা বলতেছেন আমার দেখতে হবে।
এই নিয়ে আসেন, আপনি ম্যানেজমেন্ট নিয়ে আসেন।
আর আমি যেমন আমার ডিটটা বলতে পারি যে ভাইয়া এই 2027 পর্যন্ত আমি এখানে কাজ করব, এই ডিটটা আমি প্রত্যেক মাসে এত টাকা পে করতেছি অ্যাডভান্স।
প্ল্যাটফর্ম কার এটা চাইনিজের, আমরা জানি,
হ্যাঁ
এটা আপনি তার জিজ্ঞেস করেন না, এটা আমার ওনাদের ব্যাপার।
আমরা তো জানি চাইনিজের, আমরা তো আপনাদের তো চিনি না ভাই, আমরা তো জানি চাইনিজের।
ভাই, আপনি কথা বললেন না।
আপনি একটা কথা বলি, হ্যাঁ, কাগজ কথা বলবে,
আর প্রথম হ্যাঁ কাগজ কথা বলবে।
আপনি শুনেন, আপনিও করে খান, আমরাও করে খাই, আপনি ম্যানেজমেন্ট নিয়ে আসেন, যান।
এই বড় ভাই, লিসেন,
প্লিজ।
হ্যাঁ কি
এই
স্টপ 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 ভাই, আবার প্লিজ এর কি আছে?
কথা বলবো না তো।
ভাই, এই ওনার সাথে কথা বলবেন না, উনি ম্যানেজমেন্ট নিয়ে আসেন,
কি প্লিজ।
আমি কিন্তু আপনার সাথে কথা বলি না,
উনিও করে খায়, আমরাও করে খাই,
হ্যাঁ আপনি ম্যানেজমেন্ট নিয়ে আসেন।
আমি আপনার সাথে কথা বলি না, আমি ওনারা বলছি
আপনারা ম্যানেজমেন্ট নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ না, আমি
ম্যানেজমেন্ট আপনি নিয়ে আসবেন, আপনারা নিয়ে আসবেন।
উনি একটা পুরুষ মানুষ, সেই জন্য বলছি।
হ্যাঁ,
না,
প্লিজ
ম্যানেজমেন্টের দায়িত্ব আমাদের সরানো, আপনাদের তো না।
আপনারা নিয়ে আসেন না, তাহলে কেন এটা আমরা
আপনাদের দায়িত্ব দরকার নেই ভাইয়া।
যদি ম্যানেজমেন্ট আপনাদের দিয়ে থাকে,
প্ল্যাটফর্মটা আমাদের আগে থেকে, আজকে থেকে আমরা হঠাৎ করে আসি বসি নাই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপু আপু আপু,
হ্যাঁ
আর তুষারে কিভাবে সরাইছেন?
আমরা। হ্যাঁ,
যেমনে মন চাইছে তুষারের চামড়া চামচে, তুষারের চামচা আপনি বারবার তুষারের
তুষার, ও আচ্ছা, তুষার কি?
আমরা করে খাই।
নাম নেন কেন?
এটা তো ঠিক না,
আপনি বারবার তুষারের নাম, 13 বছর কাজ
তুষার তো আগে কাজ করতে, আমি তো
এটা তো বৈষম্য বিরোধী হচ্ছে,
করছে সে, সে যে ইনভেস্ট করছে সে তা নিয়ে
আচ্ছা ভাইয়া,
এটা বৈষম্য বিরোধী হচ্ছে
গেছে।
ভাইয়া আপনারা চাইনিজের সাথে কথা
আপনার কথা।
অবশ্যই বৈষম্য বিরোধী।
বলেন।
চাইনিজ এসে আপনি এখানে বসে কথা বলবে, এ
হ্যাঁ আসুন, হ্যাঁ বসবেন, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনি যান।
তো তারে নিয়ে আসবে।
হ্যাঁ তারা আনেন,
সেটাই তো বলবেন।
এখানে কিসের বৈষম্য বিরোধী?
এই যে এটা বৈষম্য বিরোধী।
এখানে কি মানে কি
আমার
আপনি তুষার নিয়ে আসতেন
ম্যানেজমেন্টের
জিনিস আপনি
কেন?
আপনি তুষার আসবেন কেন?
সাথে না কথা আসছে?
তুষার নিয়ে আসতে কেন? উনি তুষার নিয়ে আসতে কেন?
এটা কেউ আসতে পারবে না, আমার জিনিস সে বের করে দিবে।
যান।
সাইলেন্ট। এই কোথায় যাও?
হ্যাঁ,
আমার
তাহলে
এই যে এখানে দুই লাইন
জন্মস্থান আমার এলাকা, আমাকে বলেন না।
আর আপনি কি হয়েছে বলেন, কি সমস্যা?
আপনারা বসেন, আমরা বসছি, ম্যানেজমেন্ট নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ভাই
ওই থানার
কি হয়েছে?
খোকন ভাই,
আপনি ওনারে কেন ডকুমেন্ট দিছেন আমার পার্সোনাল কাজের?
উনি দিছে, মামুন ভাই দিছে, সবাই দিছে।
কেন দিবেন আপনি?
তাহলে নিয়ে আসেন আপনি।
আপনাকে
হ্যাঁ,
আমরা আজকে এখন এখানে আসি বসি নাই।
হ্যাঁ সবাই একটু লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা শেয়ার করবেন,
কিসের লাইভ শেয়ার করবে?
এখানে কি
আপনি কি ব্লগার নাকি?
ঠিক আছে?
চাঁদাবাজি হচ্ছে আপু?
সবাই
চাঁদাবাজি হচ্ছে
হ্যাঁ, আমরা ব্লগার,
লাইভটা শেয়ার করবেন।
আপু? চাঁদাবাজি হচ্ছে
আমরা ব্লগার, আমি ব্লগার,
পুরুষ
আপনি দেখলে তো কি মনে হয় জানেন?
আমার দরকার নাই। আপনি বলেন।
আপনি 6 নাম্বার,
আচ্ছা আচ্ছা,
আর ঠিক আছে,
আপনি 6 নাম্বার।
আমরা 10 নাম্বার, আমরা 6 নাম্বার না, আমরা 10 নাম্বার, আমরা 10 নাম্বার যান, আমরা 10 নাম্বার,
জুতার বাড়ি খাওয়ার আগে বাইরে, জুতার বাড়ি খাওয়ার আগে বাইরে যা। তোর ব্যবহারই বস্তির মতো, যা যা।
ভাই?
আমরা 10 নাম্বার যান।
অনেকক্ষণ আমরা 50 নাম্বার
আপনি ওই মহিলার সরা দেন, পুরুষ বানান, পুরুষ বানান, পুরুষ বানান,
পুরুষ বানাবো, আমরা বসবো। আমি খাই করাই। আমি রাতের 1টা 1:30টার দিকে এখান থেকে যাই, আমি 1টা 1:30টার দিকে এখান থেকে যাই, কাজটা আমি করাই।
ডেঞ্জারাস, ডেঞ্জারাস মহিলা।
ওনাদের জিজ্ঞেস করেন, ওনাদের জিজ্ঞেস করেন।
ওনার আপনার ফাদার আইসা
আমার ফাদার আসবে না, আমি থাকাকালীন দেখেন।
আপনি জুতার বাড়ি দেওয়া হয়েছে,
এই বাইরে আপনি,
আপনার লোক নিয়ে আসেন, আপনার লোক নিয়ে আসেন।
আপনি যান।
কি বলতে লোক নিয়ে আসছি, প্রিন্সের ম্যানেজার আছে
আপনি এখানে বসেন।
কি বুঝবো?
এখন এখানে।
কি কি দেখবেন? হ্যাঁ এই যে দেখতেছি, ম্যানেজার দেখতেছি, ম্যানেজারে দেখে আমি রেখে দিছি, সমস্যা নাই। হ্যাঁ
এই মহিলা কত নাম্বার?
50 নাম্বার, 50। আমার জন্ম কল্যাণপুরে, খোঁজ নিস। তোর 14 গোষ্ঠী, তোরা এইসব ঝগড়া করতে সাত সকালে লুকায় মাল ঢুকাইতে আবার কথা কস, মানুষ চিনস? এই লোকেরা এই আমাদের পুরো স্টেজের উপর আপনার হচ্ছে গিয়া যত ধরনের আমার প্ল্যাটফর্মের উপর আমার ডিট করা, আমি ডিডের ছবি আমার কমেন্ট বক্সে দিব। আমার ডিট করার মধ্যে তারা কি করে, তারা স্টেজ করতে আসছে। আর এই হলের যে ম্যানেজার সে এটার পারমিশন দিছে, কিন্তু মালিক পক্ষের সাথে অলরেডি আমার ডিট করা 2027 পর্যন্ত। এটা কি একটা ফাইজলামি? আর এটা কোন দেশের আইনের মধ্যে একটু পরে বলেন তো। আমি একজন মেয়ে মানুষ, আমি আমার বাবা আমারে এই কোম্পানি মানে আমার এই প্রিন্সের 3টা ব্রাঞ্চ চালানোর অপশন আইনা দিছে, যেহেতু আমি আমার বাবার ব্যবসাটা দেখাশোনা করি। তো আমি রাতের 1টা না 1:30 না 2টা পর্যন্ত হলে হলে কাজ করে তারপর বাসায় যাই। আপনারা নিজেরা প্রমাণ, আমি কিন্তু এই লাইভও পর্যন্ত করছি। তাইলে আমার কি এই দেশে কোনো রাইট নাই? আমার কি এই দেশে কোনো রাইট নেই? আমার কি হলের উপর কোনো রাইট নেই? তারা আমার পারমিশন ছাড়া আমার অ্যালবামের ছবি আরেক জায়গায় শেয়ার করে, আমার অ্যালবামের ছবি ছাড়া আমার স্টেজের উপর আরেকজনের, সেই এই এলাকার ম্যানেজার যে, মানে এই হলের ম্যানেজার যে, সে কাজের ডকুমেন্ট দেয় কার পারমিশনে? আপনি একটু বলেন। আর আজকের লাইভটা প্লিজ শেয়ার করবেন, কারণ আমি চাই আমার মতো যারা ভুক্তভোগী আছে, যারা বিএনপির নাম কইরা এলাকায় মানে দুই দিনের বৈরাগী ভাতেরা কয় অন্য ব্যাপারটা হচ্ছে এতদিন এতদিন কে ছিল না ছিল সরকার আমি জানি না ভাই, কিন্তু আমি আমি তো কই রাখাই, আমার এটা ব্যবসা। আমি এখানে প্রত্যেক মাসে প্রায় 5.5 লাখ, 6.5 লাখ, কোনো মাসে 7.5 লাখ টাকা আমার এখানে ইনভেস্ট করা লাগে, অ্যাডভান্স করা লাগে। আমি কিন্তু কোনোটাই, আমার কিন্তু কোনো কাজের টাকা পাইয়ে আমি তাদের টাকা দেই না। আগে আমি টাকা দেই, তারপর আমি আমার নিজের টাকা কামাই করে নেই। তাইলে কোন সাহসে তাদের মতো মানুষ আসে আমারে বলে আমার এখানে স্টেজ করতে পারবে না, ওনারা স্টেজ করবে? এটা কোন ধরনের যৌক্তিকতা বলেন? আমার বাবার এখন বয়স অনেক বয়স, সেই লোকটারে তারা দিনের পর দিনের পর দিন মানুষ দিয়ে এরে দিয়ে হেরে দিয়ে ফোন দেওয়া, তারে হচ্ছে কি করে মানসিক এক কথা একটা মানসিক প্রেশার। আরে ভাই, এই লোকটা এত টাকা লোন কইরা বা এমন ভাবে একটা কাজে হাত দিছে। আমরা 1 বছর 1.5 বছর ধরে অলরেডি কাজ করতেছি, এখন আমাদের 3 বছরের ডিড আছে। আমরা যে এত লক্ষ টাকার মাল কিনছি, এই মালের ভর্তুকটা কে দিবে? এই মালের ভর্তুক কে দিবে বলে? সকাল 8টা থেকে দইরা আমি 8টার দিক সাডেন ফোনে ঢুকছি যে আমার হলে মাল ঢুকতেছে। আরে ভাই, কি মানে একটা মানুষের, আমি বুঝি না আমরা এটা কেমন দেশে বসবাস করি ভাই। আমার সে কোনো কাগজ দেখাইতে পারতেছে না, তার কোনো ডকুমেন্ট নেই, সে একটা ম্যানেজারের কথায় সে এসে আমারে বলে আপনি কাজ করতে পারবেন, আপনি স্টেজের কাজ বন্ধ করেন। এটা কি হয়? এইটা কি কোনোভাবে হয়? আসলে কি তার এইটা রাইট আছে? লাইভে ঢুকো না কেন? হ্যাঁ, আপনার মানে আপনারা জাস্ট চিন্তা করেন, তার কোনো লিগ্যাল ডকুমেন্ট নাই, না আছে তার কোনো ডিড, না আছে তার কোনো পারমিশন লিস্ট, না আছে কোনো সিনিয়রের সাথে কথা। ম্যানেজার আমার সামনে বসে বলতেছে আমি দেখবো। আরে ভাই, তুমি কি দেখবা? তুমি কি 4.5 লাখ টাকা করে প্রত্যেক মাসে দাও? রোজার মাসে আমি কোনো কাজ করি না, রোজার মাসে আমার একটা ইভেন্ট হয় না, রোজার মাসে আমার একটা ইভেন্ট হয় না। রোজার মাসের টাকাটা কে দেয়? শুধু শুধু কোনো কাজ ছাড়া আমি পে করি 4.5 লাখ টাকা, কোনো কাজ ছাড়া। আমার কেউ কোনো কাজ দেয় না রোজার মাসে, কারণ রোজার মাসে কোনো কাজ হয় না। এই টাকাটা আমার নিজ গাইডের থেকে পে করতে হয়, তারপর আমি কাজ পাই বা কাজ করি। আপনারা চিন্তা করেন কেমন একটা পরিস্থিতিতে আছি আমি। হচ্ছে আমাদের দেশে যে যারা হচ্ছে ঊর্ধ্বতন।